বন্ধুরা, দাদ হাজা চুলকানি মাত্র তিন দিনে হবে ভ্যানিশ, একেবারে ঘরোয়া উপায়ে। জেনে নিন শীঘ্রই। দাঁত এবং চুলকানি থেকে মুক্তি পেতে আপনাকে অবলম্বন করতে হবে কিছু ঘরোয়া প্রতিকার। নিমিষেই ফল পাবেন আর মিলবে আরাম। বন্ধুরা, এই দাঁত হাজা চুলকানির জন্য ঘরে অনেক কিছু রয়েছে আমাদের। এই ঘরের জিনিসগুলো দিয়েই আমরা তৈরি করতে পারি এই ঘরোয়া উপায়টি। তো চলো তেমনই আজকে কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। শরীরের বিভিন্ন স্থানে যেমন হাত, পা, পিঠ, পায়ের আঙুল, হাতের আঙুল এবং মাথার তালুতেও দাঁত হওয়া দেখা যায়। এটি খুবই সংক্রামক এবং খুব সহজেই একজন থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়ে এই দাঁত হাজা চুলকানি। দাঁত হলে ত্বকের উপর গোলাকার দাগ সৃষ্টি হয়, চুলকানি হয় এবং আঁশের মতো উঠতে থাকে। এই লাল গোলাকার রিংয়ের মতো চেহারার জন্যই এই ছত্রাক সংক্রমণের নাম ringworm. এমন পরিস্থিতিতে আপনাকে বারবার ত্বকে অস্বস্তিকর জ্বলুনি এবং চুলকানির সমস্যাও ভুগতে হয়, যার কারণে ফুসকুড়িও হতে পারে ত্বকে। কিন্তু জানেন কি, ঘরেই রয়েছে এই সমস্যার সমাধান। চলুন জেনে নেওয়া যাক কিভাবে পেতে পারেন এর থেকে মুক্তি। বন্ধুরা, আমাদের ঘরেই রয়েছে নারকেল তেল। এই বন্ধুরা, এই নারকেল তেল যে কতটা উপকারী আমাদের শরীরের বা স্কিনের জন্য, এটা হয়তো তোমরা অনেকেই জানো না। নারকেল তেল আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। এই নারকেল তেল দিয়ে আমরা আমাদের স্কিনের এই সমস্যাগুলির সমাধান করতে পারি। নারকেল তেলে এমন কিছু উপাদান রয়েছে যেগুলো আমাদের স্কিনের অনেক সমস্যা থেকে মুক্তি দিতে সহায়তা করে এই নারকেল তেল। বন্ধুরা, আমরা নারকেলের তেলের সঙ্গে আর কি নেব? লেবু। বন্ধুরা, লেবু আমাদের ঘরেই থাকে, রান্নাঘরেই থাকে। তো এই লেবু লেবুর মধ্যে এমন কিছু প্রপার্টিস রয়েছে যেগুলো আমাদের স্কিনের এই ইনফেকশনগুলো থেকে রক্ষা করতে পারে, বিশেষ করে এই ফাংগাল ইনফেকশন। এই গরমে কিন্তু এই সমস্যাগুলো হতে দেখা যায়। তো দেখো বন্ধুরা, আমি এখানে এক চামচ নিয়ে নিলাম নারকেল তেল। এক চামচ নারকেল তেল নিয়ে নিয়েছি। এই নারকেল তেলই আমাদের স্কিনকে সুস্থ রাখবে। আর সঙ্গে নিয়ে নেব আমরা লেবুর রস। বন্ধুরা, আমরা এক চামচ লেবুর রস নেব। এক চামচ নারকেল তেলের মধ্যে এক চামচ লেবুর রস আমরা নিচ্ছি। তো এই দুটো উপাদান মিলেমিশে যেটা তৈরি হলো, এটা আমাদের স্কিনের এই ইনফেকশনগুলো থেকে, ফাঙ্গাল ইনফেকশনকে ঠিক করতে কিন্তু সহায়তা করবে। বন্ধুরা, আমরা অনেকে এই প্রবলেমগুলো হলে বাজার থেকে অনেক ধরনের মলম, ওষুধ, ট্যাবলেট অনেক কিছু নিয়ে আসি, কিন্তু সেগুলো দিয়ে কিন্তু কাজ করতে চায় না অনেকেরই। অনেকের এই প্রবলেমগুলো খুব হয়ে যায় আর তখন কমতে চায় না। তো তখন এই ঘরোয়া কিছু রেমেডি তোমরা করতে পারো। এই ঘরোয়া রেমেডি দিয়ে কিন্তু এই প্রবলেমগুলো থেকে মুক্তি পেতে পারো। বন্ধুরা, তোমরা ঘরে কিছুদিন এটা ট্রাই করে দেখো, দেখবে তোমাদের এই সমস্যার থেকে তোমরা মুক্তি পাবে। একটা তুলো নিয়ে নেবে, নিয়ে এই যে জিনিসটা তৈরি করলাম সেটা যে জায়গায় হয়েছে সেই জায়গায় তোমরা এটা এইভাবে তুলো দিয়ে থুপে থুপে লাগাবে। এটা লাগানোর তিন দিনের মধ্যে তোমরা পার্থক্য লক্ষ্য করতে পারবে। তিন দিন, শুধু তিন দিন লাগাবে, তারপরে তোমরা পার্থক্যটা বুঝতে পারবে যে কত তাড়াতাড়ি তোমাদের এই ফাংগাল ইনফেকশন থেকে তোমরা রক্ষা পাবে। লেবুর মধ্যে এমন কিছু প্রপার্টিস রয়েছে যেগুলো আমাদের স্কিনের এই প্রবলেমগুলো থেকে রক্ষা করে। এর সঙ্গে নারকেল তেল অবশ্যই সুন্দর করে মিশিয়ে নেবে, তাহলে দেখবে স্কিনের মধ্যে আর এই প্রবলেমগুলো থাকবে না, এই প্রবলেমগুলো ঠিক হয়ে যাবে। আমি আরেকটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা কিন্তু প্রাকৃতিকভাবে আমাদের এই দাঁত হাজা, চুলকানি, অ্যালার্জি এইসব থেকে রক্ষা করবে। বন্ধুরা, আমরা নিয়ে নেব নিম পাতা। বন্ধুরা, নিম পাতা তোমরা হয়তো সবাই চেনো। নিম পাতা রাস্তাঘাটে যে জায়গায় তোমরা পাও নিয়ে আসবে। নিম পাতা কিন্তু কালেক্ট করা কিন্তু কোনো কঠিন ব্যাপার নয়। নিম পাতা রাস্তাঘাটে সব জায়গায় পাওয়া যায়। তো নিম পাতা নিয়ে আসবে। আর নিম পাতা কিভাবে ব্যবহার করবে সেটাও দেখাবো। বন্ধুরা, নিম পাতা আমরা মাঝে মধ্যে ব্যবহার করতে হয়, দাঁত হাজা চুলকানি থাকলেও ব্যবহার করতে হয়, না থাকলেও ব্যবহার করতে হয়। এগুলো আমাদের স্কিনকে প্রোটেক্ট করে। এই নিম পাতার অনেক গুণাগুণ রয়েছে, এর গুণাগুণ বলে শেষ করতে পারবো না। আজকে কি কাজে ব্যবহার করব সেটাই শেয়ার করব। তো দেখো, আমি এখানে কিছুটা নিম পাতা নিয়ে নিয়েছি। এখন যেটা করব, নিম পাতাটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। নিম পাতা দু থেকে তিনবার ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপর একটা ফ্রাই প্যানে জল বসিয়ে দিয়েছি হাফ লিটার মতো। আর এই জলের মধ্যে আমি এখন দিয়ে দেবো এই নিম পাতাগুলো। নিম পাতাগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। নিম পাতা ফোটালে এর নির্যাসটা কিন্তু এই জলের মধ্যে চলে আসবে। ঠিক আধ ঘন্টা আমি এই নিম পাতাকে ফোটাবো। আধ ঘন্টা নাইবা পনেরো মিনিট ফোটাতে পারো। চুলার আঁচটা একদম স্লো করে দিয়ে ফুটিয়ে নেবে। দশ থেকে পনেরো মিনিট ফুটালেই যথেষ্ট। তারপর ফুটিয়ে নিয়ে এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। এই যে জলটা, এই জলটা কিন্তু তোমাদের যে জায়গায় স্কিনের প্রবলেম সেই জায়গায় ডাইরেক্টলি তোমরা তুলো দিয়ে লাগাতে পারো এই জলটা। আর যদি মনে হয় যে স্কিন অ্যালার্জি বা ইনফেকশন, ফাংগাল ইনফেকশন হয়েছে, তাহলে তোমরা এটা স্নানের জলে মিশিয়ে নিতে পারো। এটা সপ্তাহে দুদিন করে করবে। স্নানের জলে এই জলটা মিশ করে নিয়ে স্নান করবে, তাহলে পুরো শরীর থেকে এই ইনফেকশন কমে যাবে। আজকে রেমেডি দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।